আরে ভাই কি করতেছেন আপনি?
ভাই মশা মারা জম নিয়ে আসছি।
মশা মারার জম?
ডেঙ্গু শেষ, চিকনগুনিয়া শেষ, মশাও শেষ এই মেশিন।
হ্যাঁ, আচ্ছা, মানে এইগুলো থাকছে।
কারণ কি জানেন, এইটা আমাদের এইভাবে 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 খুঁজে খুঁজে হাতে পায়ে মাথায় মশা মারতে হবে না।
আচ্ছা আচ্ছা
এখন এটা আপনি করবেন কি, ঘরে জ্বালায় রাখবেন।
আচ্ছা, ঘরে এক জায়গায় জ্বালায় রাখবো।
জি, এরকম চেইন দিয়ে উপরে ঝুলায় দিবেন, চেইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চেইনও আছে সাথে। হ্যাঁ, আচ্ছা,
কি করবে জানেন, মশা আসবে, এই যে ট্রে দেওয়া আছে, মরবে আর ট্রেতে জমবে।
হুম, আচ্ছা, এই ট্রেতে জমবে।
হ্যাঁ, কিভাবে জমবে, এই যে ভিতরে দুটো লাইট দেওয়া আছে, ঠিক আছে, এই দেখেন অফ করে দিলাম।
হুম, এটা কি লাইট ভাই?
এগুলো হলো U V light, ultra violet.
U V light. এইটা কোনো চোখের ক্ষতি করবে না তো?
না, এটা কোনো চোখের ক্ষতি করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সারাদিন জ্বালা রাখলেও কোনো সমস্যা নাই। আপনি দেখবেন
ভাই কি বলেন, সারাদিন জ্বালায় রাখলে এটা ইলেকট্রিক বিল আসবে কত?
মাত্র দশ থেকে বিশ ওয়াটের এগুলো, আপনি ইলেকট্রিক বিলে চিন্তা করে লাভ আছে?
দশ থেকে বিশ ওয়াট।
জি, মাত্র দশ থেকে বিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখেন আশেপাশে তাকাইলে মশা পোকামাকড় অলরেডি এই যে দেখেন, এই যে আসতেছে, এই যে এই যে দেখেন উড়ে উড়ে আসতেছে, এই যে মরতেছে, দেখছেন?
হুম, এই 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 যে আসতেছে আসতেছে, হ্যাঁ হ্যাঁ, এই যে রাইট।
লাইভে মশা মেরে দেখাইতেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যখন ঘরে আপনি জ্বালা রাখবেন, এই দেখেন, এই যে পাগলা হয়ে গেছে এটা, মশা বাড়ি খেয়ে, দেখছেন, এই যে এই যে ঘুরতেছে, ঠিক আছে।
রাইট রাইট রাইট।
এটা আসবে আর মরবে না।
আচ্ছা, মানে মশা আর খুঁজতে হবে না, মশাই এটাকে খুঁজে আসবে আর মরবে।
হ্যাঁ, এটা মশাকে জানাবে তুই আয়, ভিতরে যাবে, টাস করে মরে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে pest killer.
এটা হলো pest killer. এটার মধ্যে মশা, পোকা মাকড়, মাছি সব ধরনের মরবে, সব ধরনের মরবে, ঠিক আছে।
রাইট, এটা শুধু, হ্যাঁ, আচ্ছা, সব ধরনের। আচ্ছা, এটা সাইজ কয়টা আছে ভাই?
এটা এটা সাইজ হয় এক ফিট, দেড় ফিট, দুই ফিট, তিনটা সাইজ।
আচ্ছা, দুই ফিট।
এই যে এই মূলত হলো তিনটা সাইজ, এটা হলো দুই ফিটের সাইজটা সবচেয়ে বড়।
আচ্ছা, দুই ফিট,
হ্যাঁ, এরপরে এটা আছে নিচেটা দেড় ফিট, এটা হলো এক ফিট।
দেড় ফিট। আচ্ছা, এগুলো কিন্তু আমরা বিভিন্ন রেস্টুরেন্টে দেখতে পাই, একটা ঝুলানো থাকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে মশা মাছি বলেন, যে কোনো পোকামাকড় বলেন, এইটাতে আকর্ষণ হবে, গেলেই কিন্তু সাথে সাথে মরে যাবে।
মরে যাবে।
আচ্ছা,
এটা বিভিন্ন বড় বড় শপিং মল, সেন্ট্রাল এসি করা, ঠিক আছে, তারপর রেস্টুরেন্ট যেগুলো আছে, হসপিটাল, এই সমস্ত জায়গায় ইউজ হয়।
হুম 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 হুম
কারণ এটা পোকামাকড় যত মাছি আছে, মশা আছে, সব ধরনের সাইজ আসবে, টাস করে মরে যাবে।
হুম। আচ্ছা, এইটা মূলত লাগাবো কোথায় ভাই, ঝুলাবো কোথায় বা রাখবো কোথায়?
এটা হলো গা সিস্টেমটা সব। হ্যাঁ, এটা সিস্টেম যেখানে আপনার ঘরে ফ্যানের নিচে দিবেন না কখনো।
আচ্ছা
এই চেইন দেওয়া আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এই চেইনটা দিয়ে আপনি এমন জায়গায় ঝুলাবেন যেখানে ফ্যানের বাতাসটা যায় না, দরজার সামনে, ভেন্টিলেটরের সামনে, ঠিক আছে।
দরজার সামনে বা জানালার সামনে।
এই চেইনটা দিয়ে ঝুলাই দিবেন, ঝুলাই দিবেন, তাহলে হলো কি আপনার মশা পোকামাকড় যেখানটা বেশি আসে ওখানে দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে চেন দিয়ে ঝুলে দিব। হুম, আচ্ছা আচ্ছা, ভেন্টিলেটর।
যেমন ভেন্টিলেটর, ওখানটা ঢুকে ওখানে দিয়ে দিবেন, মশা ঢুকতে বেরোতে যখন এরা ভিতরে যাবে টাস করে মরে যাবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এইটা হলো আপনার যেটা এক ফিট সবচেয়ে ছোটটা।
হ্যাঁ
হ্যাঁ, আরেকটু বলে নেই, এটা কিন্তু আপনি যারা খামারি ভাই আছেন, মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, তারা হয় কি এই মশা পোকামাকড় অত্যাধিক জ্বালাতন করে, কারণ ওখানে একটু অপরিষ্কার বেশি থাকে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, হুম হুম হুম,
এটা যদি আপনি খামারে লাগান তাহলে দেখা গেছে আপনি মশা পোকামাকড় মাছির যে যন্ত্রণা এটা কিন্তু চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বলবো যারা মোটামুটি দেখা গেছে একশো